এই দেশের কপালে কি লাঞ্ছনা লেগেই থাকবে? পথে চাঁদাবাজি হতেই থাকবে? দখলদারি চলতেই থাকবে? যার যেমন ইচ্ছা তেমন এই দেশ চলবে? না, এই দেশটাকে একটা শৃঙ্খলায় আনতে হবে। এই শৃঙ্খলায় আনার জন্য কি করতে হবে? এই শৃঙ্খলা আনার জন্য আল্লাহর আইনের প্রয়োজন হবে, আর এই আইন বাস্তবায়ন করার জন্য সৎ লোকের দরকার হবে। যে দল আল্লাহর আইন চাইবে এবং সৎলোক এই সমাজকে উপহার দিতে পারবে, বাংলাদেশের জনগণ আগামীতে তাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা দখল বাণিজ্য করি না, এখনো করছি না, আগামীতেও করব না এবং কাউকে দখলদারির রাজত্ব চালাতেও দেব না। আমরা যেটা ঘুষ খাওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করি না, আমরা এই ঘুষ খাবো না এবং কাউকে ঘুষ খাইতে দেওয়া হবে না। আবার এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যে এই সার্টিফিকেট হাতে নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে চাকরির জন্য জুটবে, কিন্তু তার কপালে একটা চাকরি জুটবে না। এই শিক্ষা আমরা দিতে চাই না। আমরা এমন শিক্ষা দিতে চাই যে আমাদের সন্তানদের কল্ব হবে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত, নৈতিক বলে হবে বলিয়ান, আর হাত হবে কাজের হাত। এইভাবে যদি 18 কোটি মানুষ হয়, তাইলে 36 কোটি মানুষের হাত হবে কাজের হাত। আমরা সেই যুবকদের সাথে খাতে আমাদের দেশ তুলে দিতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা মায়ের ইজ্জত পাবেন, সহোদরা বোনের ইজ্জত পাবেন, ঔরসজাত মেয়ের ইজ্জত পাবেন ইনশাআল্লাহ। তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে উন্নয়নে অবদান রাখবেন। দুটা জিনিস বাড়তি পাবেন, একটা হচ্ছে ইজ্জত আর একটা নিরাপত্তা। এই দুই জিনিসই এখন নাই, অভাব। আমরা এই দুই জিনিস নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা, আমাদের এদেশের ভাইরা এই দেশের নাগরিক হয়ে বলবে যে আমরা গর্বিত।